হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার বেরিয়ে পড়েছি আর আজকে যাব চুলটা ওয়াশ করতে। আর আগের দিনের মতনই খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর বান্ধবীকে বললাম একটু এগিয়ে আসতে, ও এগিয়ে আসছে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে।
এই যে দেখো রাস্তায় কত পরিমাণে মাটিগুলো কেটে কেটে উঠিয়ে রেখেছে, আর এখান থেকে সাইকেল নিয়ে যাওয়াও যাবে না। ওর জন্য আমি বললাম যেটুকু রাস্তা ভালো আছে সেটুকু তুই সাইকেল নিয়ে আয়, তারপর আমি বাকিটা হেঁটে যাচ্ছি। মানে হেঁটে যাচ্ছি, সেখানেও ঠিকভাবে হেঁটে যাওয়া যাচ্ছে না। এই সাইডের রাস্তাটা কালকে কেটেছিল, দিয়ে পাইপ বসিয়ে আবার বন্ধ করে দিয়েছে, কিন্তু বন্ধ করলেও দেখো কত পরিমাণে উঁচু নিচু রয়েছে, আর এখান থেকেও সাইকেল নিয়ে ঠিকভাবে যাওয়াও যাবে না। খানিকটা হেঁটে আসার পর রানু দাঁড়িয়েছিল, আর এখন আমি আর রানু দুজনে মিলে সাইকেলে করে যাচ্ছি। পার্লারে আসার সঙ্গে সঙ্গে ওয়াশ করাতে নিয়ে চলে এসেছে, আর ম্যাডামকে আগে থেকে ফোন করে এসেছিলাম যে আমরা কটার সময় আসবো, ওর জন্য এই দিদিটাও ফাঁকা ছিল, ওর জন্য আসার সঙ্গে সঙ্গে ওয়াশ করাতে নিয়ে চলে এসেছে। আর আজকে বেশিক্ষণ লাগবে না, শুধু ওয়াশ করানো তো বেশিক্ষণ লাগবে না, তো 1-1.5 ঘন্টা লাগবে। ভালো করে ওয়াশ করা হয়ে গেছে। আর ওয়াশ করার পর দেখলাম চুলে আর একটা কী বেশ লাগিয়ে দিল জলের মতন, পিছন দিক থেকে তো লাগাচ্ছে, তাই আমি তখন দেখতেও পাইনি যে কী লাগাচ্ছে, তবে আমার মনে হচ্ছে এটা সিরামটাই লাগালো। এরপর চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছে। আর রানু কত সুন্দর ভিডিও বানাচ্ছে দেখো বসে বসে, আর ওর ধৈর্য শক্তিও আছে বলতে হবে। আগের দিন 5 ঘন্টা লেগেছে, ও কিন্তু 5 ঘন্টাই বসেছিল, আর আজকে বেশিক্ষণ লাগবে না যদিও। আমি যতবারই বাপের বাড়িতে আসি, যখনই কোতুলপুরে কোনো দরকার থাকে তখনই রানুকে ফোন করে নিই, আর রানুও আমার সাথে চলে যায়। আর বিয়ের আগে তো রানুর যখন দরকার লাগতো তখন আমি চলে যেতাম, আর আমার যখন দরকার লাগতো তখন রানু আমার সাথে যেত। তো এখনও বিয়ে হয়নি, বিয়ে হয়ে গেলে তখন আমাকে একা একাই সব জায়গায় যেতে হবে। আমার চুলটা প্রায় শুকিয়ে এসেছে, আর ম্যাডাম লাস্ট ফিনিশিংয়ে এসে আবার সেই গোল চিরুনিটা নিয়ে চলে এসেছে, আর এটা দিয়ে আবার ভালো করে চুলগুলো শুকিয়ে দিচ্ছে। আর এই চিরুনিটা দিয়ে চুলগুলো যখন ছাড়াচ্ছে তখন দেখলাম বেশ সুন্দর হয়ে যাচ্ছে চুলগুলো। পার্লারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চুলটা বেঁধে নিয়েছি একটা গার্ডার দিয়ে, আর এখন আমি আর রানু দুজনে মিলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে কিছু খাওয়া দাওয়া করতে। এখন আমরা যাচ্ছি কোতুলপুরের সবথেকে বড় নামকরা রেস্টুরেন্টে, রয়্যাল রেস্তোরাঁ। আমার স্মুথিংটা করতে মোট 5000 টাকা লেগেছে, আর 1000 টাকা শ্যাম্পু কিনতে হবে, আর 1.5 মাস পর আবার একটা স্পা করতে হবে, আর সেই স্পা করতে 1000 টাকা লাগবে, মোট 7000 টাকার মতন খরচা। এই রেস্টুরেন্টটা কোতুলপুর থানার একদম সামনেই দোতলায়। আমি আর বান্ধবী দুজনে মিলে দোতলায় উঠে যাচ্ছি, আর ও আমার সাথে অনেক কষ্ট করেছে, ওকে কিছু না খাওয়ালে হয় নাকি। আর রেস্টুরেন্টে এসেই আগে মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম কী কী মেনু আছে, তারপর আমরা দুজনে মিলে কিছু ছবি তুলছিলাম আর তার সাথে ভিডিও করছিলাম। আর পিছনের সিনারিটা দেখো কত সুন্দর, সেই জয়পুরের জঙ্গলের মতন লাগছে পিছনের সিনারিটা, বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আর এক সাইডের সিনারি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ একটা সিনারি। আর এইখানে রেস্টুরেন্টে আসলে এই সিনারিগুলো দেখেই মন ভরে যায়, বেশ ভালো লাগে দেখতে। আর চারদিকটা দেখো কত সুন্দর। আর এখন মোটামুটি ভিড় আছে, তবে বিকেলের দিকে বেশি ভিড় থাকে, এখন তো প্রায় দুপুরের দিকে, এরপর হয়তো অনেকে লাঞ্চ করতে আসবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের অর্ডারটাও চলে এসেছে। আর আমরা আজকে অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন ললিপপ আর তার সাথে একটা কোল্ড কফি। কোল্ড কফিটা ও খাবে, আমি খাবো না, কারণ চিকেন একটা খাবো আর তার সাথে যদি আবার কোল্ড কফি খাই অনেকটা অসুবিধে হয়ে যেতে পারে। সবে মাত্র অপারেশন হয়েছি, তাই কোল্ড কফিটা ওর জন্য। তা করে বাড়িতে চলে এসেছি। আর জেসিবিটা দেখো আজকে বাড়ির সামনে রাস্তায় চলে এসেছে, এই রাস্তাটাই এখন কাটছে। আর এরপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেব। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।